ওমা কি হচ্ছে? মিউ যেরকম তো না বসে থাকো। কি হচ্ছে ওরকম করছো কে? কোলে আসো Cherry, ধরো তো। আসো, কান হয় না বাবু। দর্শক বলো হাই। ওঠো। ভয় পাইছো কেন? ভয় নাই, ভয় নাই। এ পানির ট্যাঙ্কি, পানি আমাদের পানি থাকে। তোমাদের পানি পছন্দ করো না? পানি, সে পানি থাকে, পানি। ও ভাই, লোক দেখো সে ভয় পাইছে। ভয় নাই, আর ভয় নাই, আমি আছি না। ও ও ও বাচ্চা কাঁদে না, ও লে লে। বসতে হবে, বসতে হবে। মেয়েও ভালো, আমরা আছি তো, নামাই দিব তোমার, সমস্যা নেই। পিসাচ্ছ কেন ভাই?
ভয় পাচ্ছে সেই।
ও ভাই, আচ্ছা আচ্ছা দাঁড়া, তোমার উঠাতে সমস্যা।
পারলো লাফ মারতে।
হ্যাঁ বেরিয়ে পারতো। হ্যাঁ মিউ আসো, মিউ আসো। আল্লাহ, একটু স্থির হওয়া বসে না। হ্যাঁ বসে গেছে, বলতে বসে গেছে। কি খবর? মিউ মিউ। ও Cherry পিসলু, Cherry দা দেশি বিল্লু, Jerry এটা Cherry, Cherry দা দেশি বিল্লু। কি করো? চেয়ারে বসে থাকো, কেমন লাগছে? অনুভূতি কি? অনুভূতি বলো। ঘুমাও, ঘুমাচ্ছ? ঘুমাবা? ঘুমাইছে। কতক্ষণ হয়েছে?
দু মিনিট।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। জেরিদার দেশি বিল্লুর পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমরা বিড়ালের সাথে সময় কাটাচ্ছিলাম। এই ভিডিওটি রমজান মাসে করা। তো আমাদের যেহেতু জেরিদার দেশি বিল্লু একটা পেজ আছে এবং আমরা বিড়ালের এখানে ভিডিও দিই, Jerry, Cherry, বাবুটু, বাবুটুর বউ, আরও অন্যান্য কোনো বিড়াল থাকলে এখানে দিব। অবশ্যই এখানে সবাই যুক্ত থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আর কার কার বাসায় বিড়াল পালেন, কার কার বিড়ালের ভিডিও ভালো লাগে জানাতে ভুলবেন না। দেখবেন আপনারা বিড়ালের সাথে সময় কাটাবেন, ছোট বাচ্চাদের সাথে সময় কাটাবেন, প্রকৃতির মাঝে চলে যাবেন। যখনই আপনাদের মন খারাপ হবে কিংবা যখনই আপনারা সময় পান, অবশ্যই দেখবেন আপনাদের জীবনটা সুন্দর হবে, ভালো লাগবে। আল্লাহকে কোনো প্রাণীকে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসে। অবশ্যই কেউ সবাই সবাইকে যত্ন করবেন। পোষা প্রাণী যেটাই হোক পালিতে পালেন, সেটা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে যত্ন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা হলো এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বড় শিব মন্দির। আপনারা অবশ্যই পুঠিয়াতে যারা ঘুরতে এসেছেন কিংবা ঘুরেন জানেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।